উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে রবিবার মাতৃভাষা সুরক্ষা দিবস উপলক্ষে জেলা তথ্য সংস্কৃতি দপ্তর ও ধর্মনগর পৌর পরিষদের উদ্যোগে এক আলোচনা সভা, কবি সম্মেলন ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার অতিরিক্ত জেলা শাসক বিপ্লব দাস, জেলা শিক্ষা আধিকারিক সুখময় নাথ, ধর্মনগর সরকারি ডিগ্রি কলেজের অধ্যাপিকা নন্দিতা রায়, বিশিষ্ট সাংবাদিক সমর চক্রবর্তী, জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের যুগ্ম অধিকর্তা দিলীপ কুমার দেববর্মা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে ধর্মনগর সরকারি ডিগ্রি কলেজের অধ্যাপিকা নন্দিতা রায় বলেন, উনিশে মে মাতৃভাষা সুরক্ষা দিবস ও একুশে মে মাতৃভাষা দিবস উজ্জ্বলতম দিন। এই দুটি দিন নিঃসন্দেহে ব্যতিক্রমী দিন। বাংলা ভাষার জন্য বহু মানুষ প্রাণ বিসর্জন দিয়েছে।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং উনিশে মে মাতৃভাষা সুরক্ষা দিবস, এই দুটো আমাদের কাছে উজ্জ্বলতম দিন, নিঃসন্দেহে ব্যতিক্রমী দিনও বটে। আমরা আপ্লুত হই, আমরা গর্বিত হই যে মাতৃভাষা রক্ষার জন্য কোনো জাতি তার প্রাণ বিসর্জন দিয়েছে।